যেই জায়নামাজের মধ্যে আল্লাহর ঘরের ফটো আছে, এই জায়নামাজ আমরা কিনতাম না। যেই জায়নামাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ফটো আছে, এই জায়নামাজ আমরা কিনতাম না। যেই জায়নামাজের মধ্যে মসজিদে আকসার গম্বুজের আপনার ফটো আছে, এই জায়নামাজটা আমরা কিনতাম না। ইহুদি হলোর একটাই ষড়যন্ত্র, ইহুদি হলোর চাল, মানুষের ইমানটা নষ্ট করত, আল্লাহর ঘরের অপমান করাইতো। এটা ইহুদি এবং নাসারা হলোর চাল। সামনে রমজান মাস, আর কোন মাস সামনে? রমজান মাস। আর আমরা সবে কম বেশ নামাজ পড়বো, ঠিক কিনা? সবে নামাজ পড়বো না নি? সবে নামাজ পড়বো। এই নামাজ পড়তে গিয়া আমরা যদি মসজিদ আই তাহলে কোনো অসুবিধা নাই, আর যদি বাড়ির মধ্যে পড়ি তাহলে যায় নামাজও পড়া লাগবো কিনা? লাগবো। এই যায় নামাজ খেয়াল করবা, রমজান মাস হওয়ার পরে আপনার বেশি অংশে মানুষ এই যায় নামাজ কিনে। এই যায় নামাজটা কিনতে আমরা খেয়াল করতাম, যেই যায় নামাজের মধ্যে আল্লাহর ঘরের ফটো আছে, এই যায় নামাজ আমরা কিনতাম না। যেই যায় নামাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ফটো আছে, এই যায় নামাজ আমরা কিনতাম না। যেই যায় নামাজের মধ্যে মসজিদে আকসার গম্বুজের আপনার ফটো আছে, এই যায় নামাজটা আমরা কিনতাম না। কারণ কি? বলে আমরা যখন যায় নামাজের মধ্যে নামাজ পড়ি, ভুলবশত কোন সময় আল্লাহর ঘরের উপরে দিয়ে যাওয়া হয় কিনা, গম্বুজে খাজরার উপরে দিয়ে আমরা যাওয়া হয় কিনা, মসজিদে আকসার গম্বুজের উপরে দিয়ে যাওয়া হয় কিনা, বলে যাওয়া হয় ইচ্ছা করি না, ভুলবশত। কোন কোন মসজিদের মধ্যেও দেখা যায় আপনার ইমাম সাহেব হল খেয়াল করেন না, এই জায়নামাজের উপরে আপনার যেই জায়নামাজ আল্লাহর ঘরের ফটো আছে, যেই জায়নামাজ নবীজির গম্বুজে খাজরার ফটো আছে, মসজিদে আকসার গম্বুজের ফটো আছে, এই ফটোর উপরে বইয়া পিছন দিকে ফিরন কিনা, আসর এবং ফজর। কারণ কি? বলে খেয়াল করছেন না, ভুলবশত। ওলা আমরা ঘরের মধ্যেও আমরা খেয়াল করতাম, যারা তো কিনি লাইছি, যারা ঘরের মধ্যে আছে, এই জায়নামাজরা আমরা কদর করতাম, সম্মান করতাম। আর যারা কিনবো এই ধরনের জায়নামাজ আমরা কিনতাম না। এটা ওই তা হলো গিয়া ইহুদি হলো একটাই ষড়যন্ত্র, ইহুদি হলো চাল, মানুষের ইমানটা নষ্ট করত, আল্লাহর ঘরের অপমান করাইতো। এটা ইহুদি এবং নাসারা হলোর আপনার এটা চাল, আমরা এটা কিনতাম না। বুঝা গেছে নি মাত? বুঝা গেছে নি? আপনারা সবে খেয়াল করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সবে বুঝার এবং আমল করার তৌফিক দিতে হোক। আল্লাহুম্মা আমিন।